আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সিবিএন আপডেটে। বিপিএল এর নবম আসরের ২৮তম ম্যাচে আগামীকালকে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে মাশরাফির সিলেট ও তামিমের খুলনা। কে জিতবে এমন ম্যাচে? ইতিমধ্যে কোয়ালিফায়ারের দৌড়ে সবথেকে এগিয়ে আছে মাশরাফির সিলেট। টুর্নামেন্টে এখন পর্যন্ত ৯ ম্যাচে সবার উপরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। গ্রুপ পর্বে মাশরাফিদের আর ম্যাচ বাকি মাত্র ৩টি। সেই ৩ ম্যাচের একটি আগামীকাল তামিমদের বিপক্ষে। মাশরাফির সিলেটের চাওয়া থাকবে ম্যাচগুলো জিতে টুর্নামেন্টের শীর্ষ দল হিসেবে কোয়ালিফাই করা। অন্যদিকে শেষ ম্যাচে হেরে কোয়ালিফায়ারের দৌড়ে সমীকরণ কঠিন করে ফেলেছে খুলনা টাইগার্স। ৭ ম্যাচে পয়েন্ট মাত্র ৪, অবস্থান করছে টেবিলের ৫-এ। অনলাইন জরিপের ভিত্তিতে দেখা যাচ্ছে আগামীকালকে সিলেটের জয়ের সম্ভাবনা ৫০%, অন্যদিকে খুলনারও জয়ের সম্ভাবনা সমান ৫০%। তবে দর্শক, আপনাকে জানিয়ে রাখতে চাই, মাঠের খেলায় যে দল পারফরমেন্স ভালো করবে জয় তো তাদেরই নিশ্চিত। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।